মউত মানুষের জীবনের প্রথম কিয়ামত, এবং আমাদের কবর দেওয়ার বিকালটা হচ্ছে আমাদের জীবনের দ্বিতীয় বড় কিয়ামত। আর কিয়ামতের ময়দান তো আছে, কিন্তু প্রত্যেক ব্যক্তির জীবনে দাফন হওয়ার বিকেল এটা তার জন্য একটা কিয়ামত, এটা তার জন্য একটা কিয়ামত। কেউ তো আসলে স্মরণ করে না। কবর দিয়ে আমরা যখন বাসায় চলে আসি, এখন তো সিচুয়েশনই চেঞ্জ হয়ে গেছে, কল্পনাও করতে পারবেন না। এখন তো সবাই বসে মানে কবর দিয়ে আসছে, বস হয়ে গেছে, এরে হাসাহাসি চলে একজন আরেকজনের সাথে। কারণ মারা গেলে তো সব আত্মীয় স্বজন আসে। হাই খোদা, কি যে হাসাহাসি চলে আপনি কল্পনা করতে পারবেন না। পরিপূর্ণ সিচুয়েশনই পরিবর্তন হয়ে গেছে। আমি আমার নিজ চোখে দেখেছি, আমার খুব ঘনিষ্ঠ একজন আমাদের চাচাতো ভাই সম্পর্কিত, কিন্তু খুব খুব ঘনিষ্ঠ বন্ধু, খুব কম বয়সে মারা গেছে। আমাদের চেয়ে বয়স বেশি হলে 3 বছর বড় হবে, 4 বছর বড়, হঠাৎ করে মারা গেছে। তাকে কবর দিচ্ছে, তার বন্ধুরা হাসি মজা করছে। কেন ইমাজিন? আমি শুধু বলছি আসমান কেন তোদের উপর ভাঙ্গা পড়ে না, আমি বুঝি না আসমানের সমস্যা কোন জায়গায় হয়েছে। মানে এরকম ফিলিংলেস একটা মানুষে পরিণত হচ্ছে। দিন ধর্ম না থাকলে তো আসলে ফিলিংস থাকে না। নফস এত কঠিন জিনিস, আপনাকে যে কিভাবে ওয়াসওয়াসা দিয়ে সে কোন জায়গায় ঘুরাই দিবে আপনি বুঝতে পারবেন না। সে তো অনেক সময় নামাজের নাম দিয়ে ঘুরাই দেয়। ধরেন এই কাজ করলে বেশি ফজিলত করবে, এই কাজ করলে কম ফজিলত করবে। সে আপনাকে প্রথমে চেষ্টা করবে নামাজ থেকে দূরে রাখতে, এরপরে চেষ্টা করবে যখন দেখবে যে না বড় ঘাটতে ওরা পারতেছে না কোনো, পরে সে ওয়াসওয়াসা দিবে জামাত থেকে দূরে রাখবে। দেখবেন কনভিন্স হয়ে গেছেন আপনি, ও যেতে দেরি হয়ে যাবে, আর ঘরে পড়ে একই কথা। এটা কিন্তু আপনি বলতেছেন না, এটা ওই ওয়াসওয়াসাতে ধরা পড়ে গেছে, বুঝতে পেরেছেন? এরপরে আসছেন কত জাতের পথে কত অ্যাঙ্গেল থেকে সে নিজেই বলছে, সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। আমি আপনার বান্দাদেরকে সামনে পিছনে ডানে বামে চতুর্মুখে হামলা করব, এক জায়গায় না পেলে আরেক জায়গায়। আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে রক্ষা করেন তারা রক্ষা পায়। তবে কিছু বান্দা আছে প্রটেক্টেড হয়ে যায়, যারা কনস্ট্যান্টলি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ধর্ণা দেয়, আল্লাহ তাদেরকে প্রটেক্টেড করে ফেলেন। এদেরকে আমরা মাহফুজ বলি। কোরআনে পাকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন যে শয়তানের কোন ডমিনেশন চলে না ওই বান্দার আল্লাযীনা আমানু ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, যারা আমার উপর পরিপূর্ণ আস্থা রাখে, বিশ্বাস রাখে, ভরসা রাখে এবং সত্যিকার অর্থে মুমিন, শয়তান তাদেরকে ওয়াসওয়াসা দিতে পারে না। বলতেছে তাদের উপর শয়তানের কোন ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হ্যাঁ, এই আয়াতের মধ্যে কামরানের মনে আছে, ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম লাইসা লাহু আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। আমার আল্লাহ বলতেছেন যে শয়তান থেকে তোমরা আল্লাহর দরবারে পানা চাও, ঠিক আছে। লাইসা লাহু সুলতান আলাল্লাযিনা ইন্নামা লাইসা লাহু সুলতানুন আলাল্লাযিনা আমানু ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। তার কোন সুলতানিয়ত, রাজাগিরি ওই সমস্ত বান্দাদের জন্য চলে না যারা পরিপূর্ণ ভরসা আল্লাহর উপর করেছে। তাদের উপর শয়তান কোনো ডমিনেট করতে পারে না, ওয়াসওয়াসা দিতে পারে না। এরা প্রটেক্টেড, এগুলো আল্লাহর খাস লোক, এদের মাধ্যমে দ্বীন ধর্মের খেদমত হয়, তবলীগ হয়। বুঝতে পেরেছেন? এগুলা ধরেন আমরা হইলাম অভিনয়কারী, আমরা অভিনয় করি, আমাদের সাথে এগুলার কোনো সম্পর্ক নেই। আমি তাদের কথা বলতেছি বহুত উপরের তবকার লোক, বহুত উপরের তবকার। আল্লাহ আমাদের হামি ও নাসির হোক, আমাদের কোষে ফিউজাত দান করুন। তা আমার নবী সকালবেলা একেবারে শেষ বিকেলে উঠা সবাইকে ডাকে, জাআতির রাজিফা তাতবাউহা জাল মাউতু বিমা ফি উযকুরুল্লাহ উযকুরুল্লাহ। হে মানুষ, আল্লাহকে স্মরণ করো, আল্লাহকে স্মরণ করো। খুব দ্রুত গতিতে পৃথিবীতে কম্পন তৈরি হবে, আর্থকুয়েক হবে, একটার পর একটা পৃথিবী ধ্বংসের মুখে চলে যাবে। ওয়া আল মাউত বিমা ফি, এবং মৃত্যু তার পরিপূর্ণ প্যাকেজ নিয়ে তোমাদের ধার করে চলে আসবে। আপনি আমাদের এখানে যদি আমরা হিসাব করি, আপনি দেখেন আমাদের কারো হাতে 5 বছর আছে না? একটু চিন্তা করেন, কারো হাতে 10 বছর, আর কেউ আগামী সপ্তাহ সোমবারের মধ্যে চলে যাবে। এটা আমিও হইতে পারি। মৌতের পরোয়ানা নিয়ে ঘুরতেছে, হাসি মজা করতেছে, ফেরেশতাও হাসবে, পাগল না কাণ্ড হয়ে গেল। আর নাই এক সপ্তাহ তার জিন্দেগিতে। কিন্তু সে বন্ধু বান্ধব দোস্ত আহবাব হাসি মজা, হাসি মজা এটা গুনাহের কাজ না, মানে আমি জানি না বিদায় করতেছি, আর জানলে কি আর করতাম, কিন্তু এমন অবস্থা, মানে এটা আমার একটা পরোয়ানা, কেউ জানেও না। ধরেন আজকে হচ্ছে সোমবার, আগামী সোমবার আমি দর্স দিতে পারবো এটা, হ্যাঁ, তো আপনারা সোমবার বলবেন না হুজুরে বলছেন, হ্যাঁ, এইরকম যে কেউ চলে যেতে পারে। এবং এমন একটা জিনিস পরোয়ানা নিয়ে ঘুরতেছে, খবর নাই, সে বাজার। আমাদের হুজুর আল্লামা জালালউদ্দিন আল কাদেরী রহমাতুল্লাহ আলাইহি ওই মাদ্রাসা শেষ করে ঢাকার মধ্যে মাহফিল আছে, আলা হযরত কনফারেন্স, ওখানে চলে গেছে। আবার আরেক ভদ্রলোক দাওয়াত করছে, তারে বলছে আমার তো একটা আলা হযরতের ওখানে অনুষ্ঠানে দাওয়াত আছে, তো হুজুর একটু তাইলে একটা তার আগের দিন করে দিন। তার আগের দিন রাতে উনি কবরের সওয়াল জবাবের ওয়াজ করতেছে। তার আগের দিন রাতে টেনে টুনে কবরের মধ্যে কি কি প্রশ্ন করবে, আমার নবী আসবে, হ্যাঁ, অথচ তার পরের দিন এই ঠিক এই সময়ে উনি আর দুনিয়াতে নেই।
কি আজীব বিষয় না? কিন্তু আল্লাহ ওয়ালাদের ঘটনা দেখেন, আমরা হইলে বন্ধু বান্ধব নিয়ে হাসি ঠাট্টা করতাম, কিন্তু আল্লাহ ওয়ালাদের কাজ দেখেন, উনি ঠিক ওই দিন ফেরেশতারা আল্লাহর দরবারে দোয়া করতেছিলেন, মর্দে হকের কাজ দেখো, কালকে চলে যাবে, এতক্ষণে কালকে নাই, আজকে সে মানুষের মধ্যে কবরের সওয়াল জবাবের প্রশ্ন করতেছে। হায় কত কত। এরপরে আলা হযরতের মজলিসে বসা হুজুরের অসম্ভব খারাপ লাগতেছে তখন, কিন্তু উনি তবুও মজলিস ছাড়তেছেন। এগুলারে বলে মউত, এগুলারে বলে মউত। যেটা ভিতরে লালন করেছি সেই স্টেজ থেকে আল্লাহ উঠিয়ে নিয়েছেন। আমরা এটাই চাচ্ছি আল্লাহর দরবার। আপনি দেখেন কত মানুষ এভাবে বাজার করতেছে, খবরও নাই, বেটা বাজার তো তুমি করতেছো, তুমি খাইতে পারবে তো বাজার। আমি একদম আমাদের পরিচিত লোকের কথা বলছি, বাজার কথা নিয়ে করে বসে বউরে বলতেছে, ছোট মাছ নিয়ে আসছি না, এটারে আলু দিয়ে ভালো করে রান্না করি। জোহরের নামাজ পড়ে, জোহরের নামাজ পড়তে দাঁড়াবে আর কি, এখনো দাঁড়াইতেও পারে না, ঘুরাই ঘুরাই ওখান থেকে হসপিটাল, হসপিটাল থেকে সোজা আসল ঘরে। এটা একটা আজীব জিনিস আল্লাহ বানাচ্ছে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুক, সম্মানের মৃত্যু দান করুক, ঈমানের মৃত্যু দান করুক, আমাদেরকে কবুল করুক। জা আল মাউতু বিমা ফীহি, জা আল মাউতু বিমা ফীহি, ক্বালা উবাই। হযরত উবাই ইবনে কাব জলিলুল কদর সাহাবী, উনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এমনিতে আপনার উপর অনেক দরুদ শরীফ পড়ি। ইয়া রাসূলুল্লাহ, ইন্নী উকসিরু সালাত আলাইক, অনেক দরুদ শরীফ পড়ি আপনার উপর। হুজুর আপনি আমাকে একটু বলতে পারবেন, ফাকাম আজআলু লাকা মিন সালাতি, यानी আমি আপনার উপর কতটুকু দরুদ পড়ব? How much salat I should devote to you, ya Rasulullah? আমি কতটুকু দরুদ শরীফ আপনার উপর পড়ব? এমনি আমি অনেক পড়ি। ইন্নী উকসিরু সালাত আলাইক। তখন আমার নবী বলতেছেন, মাশি, তুমি তোমার মনে যা চাই পড়বা। আয় আমার নবী আর কত শানদার পার্সোনালিটি দেখছেন, মানে আমার উপর কতটুকু দরুদ পড়বে এটা আমার বলা দরকার আছে। মাশি, তোমার যা মন চাই। তো ইয়া রাসূলুল্লাহ, আর রুবু, মানে আমার টোটাল ইবাদতের চার ভাগের এক ভাগ যদি দরুদ শরীফ পড়ি তো ঠিক আছে, বা ইন জিদতা ফাহুয়া খায়রুল লাক, যদি বাড়াই দাও এটা তোমার জন্য ভালো। তো ইয়া রাসূলুল্লাহ আন-নিসফ, তাহলে অর্ধেক। ফারাইজের পরে যত ইবাদত করব, জিকির আজকার করব, তার মধ্যে অর্ধেক আপনার উপর দরুদ শরীফ পড়ব। এটা আমাদের চিটাঙ্গাবাসী সুন্নি কথা বলতেছে না, সাহাবী রাসূল আল্লাহ রাসূলের সাথে কথা বলতেছে। আমার নবী বলতেছেন ঠিক আছে, বাট ফাইন জিদতা ফাহুয়া খায়রুল লাক, বাড়াইলে তোমার জন্য ভালো, তোমার জন্য ভালো। তো ইয়া রাসূলুল্লাহ, তাইলে একটা কাজ করি। কি কাজ? তাহলে ফাসুলুসান, ফাসুলুসাইন, তাইলে আমি আমার টোটাল ইবাদতের তিন ভাগের দুই ভাগ আপনার জিকির, আপনার দরুদ হবে। তো না, এটা ঠিক আছে, ফাইন জিদতা ফাহুয়া খায়রুল লাক, তো বাড়াইলে তোমার জন্য ভালো। তো ইয়া রাসূলুল্লাহ, তাইলে আজকের পর থেকে আজআলু লাকা সালাতি কুল্লাহা, আমি ফারায়েজের পরে যত আমার জিকির আজকার সব কিছুতে শুধু আপনার দরুদ শরীফ পড়ব। তখন আমার নবী বলতেছেন, ইজান, যদি এরকমই হয়, if this is the case, তাকফি হাম্মাকা ওয়া ইউগফারু লাকা যামবুকা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সমস্ত পেরেশানি থেকে মুক্ত রাখবেন, তোমার সমস্ত গুনাহ ক্ষমা করবেন। অন্য রিওয়ায়াতের মধ্যে এসেছে, এটা ইমাম আহমদ ইবনে হাম্বল মুসনাদের মধ্যে এনেছেন, তো ইদান ইয়াকফিকা আল্লাহু মা আহাম্মাকা মিন দুনিয়াকা ওয়া আখিরাতিকা, দুনিয়াতে যত কিছুর জন্য তুমি চিন্তিত থাকো, what concerns you in this world or in the hereafter, যত কিছু দুনিয়া এবং আখিরাতে তুমি যত কিছু নিয়ে চিন্তিত থাকো, আমার আল্লাহ এটা তোমাকে লুক আফটার করবে, তুমি চিন্তা করতে হবে না। কিসের জন্য? দরুদ শরীফের জন্য। বুঝতে পেরেছেন? সাহাবী রাসূল বলতেছে, আমি আমার সমস্ত জিকির আজকারের মধ্যে শুধু আপনার দরুদ শরীফ পড়ি। আচ্ছা, এর পরবর্তীতে ইমাম ইসমাইল বিন ইসহাক আল কাযী জেনারেলি উনি এই হাদিসটা দিয়ে ওনার কিতাব শুরু করেছেন। আচ্ছা, হাদিসটা হচ্ছে এরকম, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাআ যাতা ইয়াউমিন ওয়াস-সুরুরু ফি ওয়াজহিহি। এই riwayatটা ভিন্ন ভিন্ন ভাবে এসেছে। একটা riwayতের মধ্যে এসেছে আমার নবী সিজদা দিয়েছেন, অনেক তবিল সিজদা, অনেক লম্বা সিজদা। সাহাবী কান্না শুরু করে দিয়েছে, আমার নবী উঠতেছে না কেন? কোন আমার নবীকে আমার আল্লাহ তুলে নিলেন কি? কি কনসার্ন দেখেন সাহাবায়ে কেরামের, ওই এশকের কথা বলতেছি। মানে সাহাবী ওয়ায়াবকি, তো উনি যিনি riwayat করতেছেন উনি বলতেছেন বাকাইতু, আমি কান্না শুরু করে দিয়েছি, আমার নবী উঠতেছে না। এটা অনেকক্ষণ পরে আমার নবী উঠেছে। আরেক riwayতের মধ্যে এসেছে হযরত ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখলেন আমার নবী সিজদার মধ্যে, তো আমার নবীর পাশে বসে গেলেন। ফাতানাহাইতু, হযরত ফারুক আযম, আমি পাশে বসে গেলাম। আমার নবী সিজদা থেকে উঠে বলতেছে, ফারুক পাশে বসে ভালো করছো, আমারে ডিস্টার্ব করো ঠিক না। তখন আমার নবীর চেহারা পাক দিয়ে খুশির ঝলক বের হচ্ছে। এমনিতে তো আমার নবী বেমেসাল, দেখতে বেমেসাল, তোর মধ্যে আবার আমার নবী যখন হাসি দিতেন বা একটু স্মাইল করতেন, দাঁত মুবারক দেখা যাওয়ার সাথে সাথে এই রুখসারে পাক এবং দাঁত থেকে খাস একটা নূর বের হতো। এই নূর বের হতো, হযরত আয়েশা সিদ্দিকা বলতেছেন এমন নূর বের হতো যে ঘরের মধ্যে ছোটখাটো জিনিস পড়ে গেলে আমরা আমার নবীর নূরের ওই ঝটকার মধ্যে বুঝতে পারতাম কোথায় কি করছে।
হযরত হালিমা সাদিয়া বলতেছে, আমরা তো শুইও খুঁজে বের করতাম আমার নবীর চেহারায় পাকের নূরের মধ্যে। সুবহানাল্লাহ, দেখতে কেমন সুন্দর ছিল। ভালো না বেশি উপায় আছে। তো আমাদের উস্তাদ ছিলেন ডক্টর তহা হাবিব, দেখলে বোঝা যাইত না অন্ধ যে সেটা। চলতে ফিরতে আল্লাহর ওলি মনে হইত, এত বড় উনি এবং ওনার আহলিয়া স্ত্রী দুইজনই আজহার ইউনিভার্সিটির ডক্টর ছিলেন। জলিলুল কদর মুহাদ্দিস, জলিলুল কদর সুফি। আমি একবার একটা প্রশ্ন করেছিলাম, চারতলা থেকে কাঁধে হাত দিয়ে নিচতলা পর্যন্ত আসছে, আমার মনে হয় প্রায় আধা ঘন্টা উঠতে উঠতে আমাকে জিজ্ঞেস করতেছে, হাজা ইয়াকফি, হাজা ইয়াকফি, তো এটা ঠিক আছে নি বেটা, এতটুকু হয়েছে নি? আল্লাহ বুঝো যা বলছেন এটা ডাইজেশন করে মাথার উপর দিয়ে চলে গেছে। সুবহানাল্লাহ, এতটুকু জ্ঞান আল্লাহ তাদেরকে দান করেছে। আমাদেরকে যদি ওইটা 10 ভাগের এক ভাগও দিত, তাহলে তো আমরা দুনিয়ার মানুষের মানুষ মনে করতাম না, বুঝলেন? হ্যাঁ, খালি ডিবেট করতাম মানুষের লগে। কিন্তু এরা পুরা সমুদ্র হজম করে ফেলছে। অদ্ভুত লাগে চেহারার মধ্যে, আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না, শাকলে পাকের মধ্যে কি নূর চমকায়। তাদের এই অবস্থা হলে বড়গুলোর কি অবস্থা? আমি আমাদের শেখ, আমার উস্তাদ ডক্টর শেখ আলী জুমা যখন দর্স দেন মজলিসের মধ্যে বসে, মনে হয় যেন 14 তারিখের চাঁদ উদিত হয়েছে। আমি অসংখ্য ইউরোপিয়ান ট্রাভেলারকে, যারা সফর করতে যায়, টুরিস্ট, তাদেরকে দেখছি মজলিসের মধ্যে বসে ওনাকে দেখতে। খাস এক শাকেল, হাসি মারলে অদ্ভুত লাগতো। আমরা প্রথম প্রথম দর্সে যাইতাম ওনাকে দেখার জন্য, কারণ উনি কি বলতেন আদাব বুঝতাম না। ওনার দর্স বোঝা শুরু করেছি আমার মনে হয় থার্ড ইয়ারে, যখন মিশর ছাড়ার সময় হয়েছে তখন। ওনাদের সাথে তো 10-20 বছর অতিক্রম করলে তাইলে বোঝা যায় এলমের স্বাদ নেওয়া যায়। এখন তো পৃথিবীর নিয়ম চলে আসতে হয়। তো যখন বোঝা শুরু করছি তখন থার্ড ইয়ার উঠে গেছি। তো থার্ড ইয়ার আর ফোর্থ ইয়ার এক বছর, এগুলা কোনো কাজ হয়? মানে আপনি কোনো কিছু লাগে না, ইউরোপিয়ানরা তার কোনো কিছু বুঝতেছে না, শুধু শাকেলের দিকে তাকাই থাকতো। চেহারায় পাকের মধ্যে খাস এক শেখ হাবিব আলী জিফরি, আমার উস্তাদও পীর ভাইও, শেখ হাবিব আলী জিফরি কোন গায়ের কালার কোন সাদা না, not like European people or American, মানে উজ্জ্বল শ্যামলা। কিন্তু আপনি লাখ মানুষ, এত সুন্দর সুন্দর মানুষের ভিতরে অদ্ভুত এক নূর। তো এটা আমার আল্লাহর খাস দয়া। আল্লাহ পাক জানে আমার নবী খুশি হলে আমার নবীর শাকেলে পাক থেকে কোন নূর বের হয়েছে। তো বলতেছে, যা আমার নবী আসছেন, আসার পরে আমার নবীর চেহারায় পাক দিয়ে খুশির ঝলকানি।
তখন আমার নবীকে জিজ্ঞেস করতেছি, ইয়া রাসূলুল্লাহ, মনে হচ্ছে অনেক খুশি। আমার নবী বলতেছেন, বেটা মাত্র ফেরেশতা। এক রেওয়ায়েতের মধ্যে এসেছে কেউ একজন আমার কাছে এসেছে, আতানি আর আরেক জায়গার মধ্যে এসেছে আতানি মালাক, আরেক জায়গার মধ্যে এসেছে জিবরাইল। তাহলে জিবরিল আমার নবীকে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমা ইউরদি, হুজুর আপনি খুশি না? আপনার রব আপনাকে মেসেজ দিয়েছে যে আপনার উপর কেউ যদি একবার সালাত পড়ে আল্লাহ তার উপর 10 বার সালাত পড়বে। কেউ যদি আপনাকে একবার সালাম দেয় আল্লাহ তাকে 10 বার সালাম নাযিল করবে তার উপর, তার 10টা গুনাহ মাফ করবে, 10টা র‍্যাঙ্ক তার বুলন্দ করবে। আপনি খুশি না? আমা ইউরদিক। এখন আমা ইউরদিক মানে আমার নবীকে আল্লাহ কথা দিয়েছেন সূরা দুহার মধ্যে। কি বলেছে? আমার আল্লাহ ইউতিকা রাব্বুকা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, এমন ভাবে দিবে আপনি খুশি হবেন। তো এখানে জিবরিল আমিন বলতেছেন, তো আমার নবীর খুশি, আমার নবীর এই যে মাকামের যে ডেমনস্ট্রেশন, এটা দুনিয়ার মধ্যে হবে, এটা আখিরাতের মধ্যে হবে। তো দুনিয়ার মধ্যে আমার নবীকে আমার আল্লাহ বলতেছেন ফেরেশতা পাঠিয়ে, আপনি খুশি না? আপনার উপর কেউ একবার দরুদ পড়লে আল্লাহ তার উপর 10 বার সালাত করবে। তো সালাত যখন আল্লাহ পড়েন এটার মানে কি হয়? রহমত হয়। তো কারো উপর যদি আল্লাহ 10 বার রহমত করেন, পুরা দিন তার আর কোনো কিছু দরকার আছে? এই জন্য এই জিনিসটারে রেস্ট দিয়েন না। হয় দরুদ শরীফ পড়বেন, টাইম করে ফেলেন, একটা নির্দিষ্ট সময় দরুদ শরীফ পড়তে থাকেন। সকালবেলা উঠে কতক্ষণ পর্যন্ত সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এগুলো যখন পড়বেন, এক সপ্তাহ যাওয়ার পরে আপনার মুখ দিয়ে গালি বের হবে না। আপনি গালি যদি বের হয়ে যায়, জিহ্বার মধ্যে নিজে নিজে কামড় দিবেন, ইন্না লিল্লাহ, কি হয়ে গেল? হায়া চলে আসে ইমানের জিকিরের মাধ্যমে। আপনি যখন দরুদ শরীফ পড়বেন সপ্তাহ 10 দিন, আপনি ইভেন আমাদের দেশে নরমাল যেগুলা গালিও না, যেগুলাকে মানুষ গালি মনে করেন, একটা আছে ইউনিভার্সাল গালি, ইউনিভার্সাল পৃথিবীর সব জায়গায় দেয় ওই গালি। কুকুর আছে না, বুঝতেছেন তো কোন গালি? হ্যাঁ, আমাদের দেশে দেয় না কুকুর, কুকুর এবং বাচ্চা দেয়নি তো? এটা মিশরের মধ্যে গিয়ে দেখি ভাই গালিটা ওখানেও আছে দেখি। হ্যাঁ, ওরে গালি, একজনের সাথে একজনের ফাইট লাগছে, তো ফাইট কোনো কিছু তো বুঝতেছি না, এক গালি দিচ্ছে, এটা কি আনতে ইবনুল কাল। ইন্না লিল্লাহ। ওরা আমি বলছি এটা তো দেখি ইউনিভার্সাল গালি, পৃথিবীর সব দেশে দেয়, আমাদের শুধু আমাদের বাপ দাদারা দিছে এমন না। তো আমাদের দেশে এটা আবার গালি না, আমাদের দেশে এটা নরমাল কথা, সবাই বলে, বাবা ছেলেকে বলে। কিন্তু আপনি যখন জিকির আজকার সপ্তাহ দেড় সপ্তাহ আপনি কন্টিনিউ করবেন, আপনার জবান দিয়ে গালি বের হবে না, প্রশ্নই আসে না।
जैसे ही सब्ज़ गुंबद नजर आएगा, बंदगी का करीना बदल जाएगा। सर झुकाने की फुर्सत मिलेगी।